উস্তো ভাজি কিন্তু গরম ভাতের সাথে আমার খুবই ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার উস্তো ভাজি বা করলা ভাজির রেসিপি। এজন্য আমি কড়াইয়ে কাঁচামরিচ, পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিব। আর উস্তো ভাজি করতে হলে আমার একটু পেঁয়াজ বেশি লাগে। পেঁয়াজ বেশি না হলে উস্তো ভাজি আমার একদমই পছন্দ হয় না। এজন্য হচ্ছে উস্তো ভাজির ভিতরে ছোটো ছোটো কিছু চিংড়ি মাছ অ্যাড করলাম। কাঁচামরিচ, পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো তেলে একটু হালকা ভেজে নিব। এটা হালকা ভাজা হয়ে এলে আগে থেকে উস্তোগুলো কেটে আমি ধুয়ে রেখেছি, তো সে উস্তোগুলো এর ভিতর দিয়ে হাই হিটে জাল করব। আর তেলেই আস্তে আস্তে উস্তো ভাজিটা সিদ্ধ হয়ে যাবে। তো লাস্টের দিকে হচ্ছে আমি একটু হলুদ অ্যাড করব। আগে হলুদ অ্যাড করলে এটা তল দিয়ে পুড়ে যায়। তো উস্তোটা যখন একদম কাঁচা কাঁচা ভাব চলে যাবে তখন হলুদ অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে উস্তোটা আমি নামিয়ে ফেলবো। দেন আমার উস্তো ভাজিটা কিন্তু একদম রেডি। এভাবে আপনারা উস্তো ভাজি করে খেয়ে দেখতে পারেন।